সকাল সকাল স্নান হয়ে গেল, এই স্নান সেরে এলাম সমস্ত কাজ করে, তারপরে এবার রান্নার দিকে যাব, রান্না করব। দেখো কি করি, সঙ্গে থাকো। তো এই যে পাড়াতে একটু সবজি এসেছিল, বাজারে আর যাওয়া হয়নি, একটু পাড়াতেই টুকিটাকি সবজি কিনে নিয়েছিলাম। তারপরে মেয়ে পুজো দিচ্ছে। আজকে লাউ রান্না হবে, তাই লাউ কাটছি। এই দেখো লাউ কাটা রেডি। এবার এই যে লাউ চিংড়ি করবো, এই যে চিংড়ি মাছ ভাজছি, তো তরকারিটা করে নেবো।
লাউ চিংড়ি। তুমি কি রেসিপি তুলেছিলে? এমনি হয়ে গেছে, এটা করলে হয়ে যাবে তো।
আজ করেছি প্লেন ডাল, মুগের প্লেন ডাল করেছি, আর এটা করেছি লাউ চিংড়ি, আর কালকের এই তরকারিটা ছিল, আর স্যালাড।
ওরকম করে খাওয়া কেন তুমি? হ্যাঁ করে
বুঝছো, এটা ঘরে খাই তো, তাই না?
অন্য শসাটা যেন কেমন,
তাই ভালো না?
চিংড়ি মাছ দাও।
জেলে নেবো তখন ওকে দেখবো।
বিকাল হয়ে গেছে, আমি চা বানাতে চলে এসেছি, কারণ বিকালবেলা আমি ঘুমিয়ে পড়েছিলাম। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠেই আমার না চা না হলে হয় না, তখন মনে হয় কিছুটা একটা খেতেই হবে, তো কিছু ছিল না, তো আমাকে এখন চা খেতে হবে। ঠিক আছে, 6টা বাজে। মাকে ডাকতে গেছে, তো মা দেখলাম গিয়ে ঘুমিয়ে পড়েছে, তো ঘুমিয়ে আছে, এখনো ওঠেনি। আমি বলে এসেছি আমি চা বানাতে আসছি, উঠবে না, অ্যাজ ইউজুয়াল ঘুমিয়ে থাকবে আমি জানি। আর আমি চলে এসেছি চা বানাতে, চাটা বানাচ্ছি, চা বানিয়ে যাবো, ডাকবো যে ওঠো চা খাও, কারণ চা না হলে আমার বিকালবেলা খুব প্রবলেম হবে, চা খেতে হবে বিকালে। সকালে খাই না, সকালে অতটা ক্রেভিংস হয় না যে চা খাবো খাবো, বিকালবেলায় চা না খেলে আমার হয় না, তো চা খেতে হবে। দেখো আমি চাও বানাচ্ছি, দেখো।
মা ওঠো, চাটা খাবে। ওঠো, চা খাবে, ওঠো। ঘুমিয়েছিল, এখন উঠেছে, এখন বসে চা খাবে। ঘুমিয়েই পড়েছিল, ডেকে গেলাম ওঠেনি তখন। দিদুর ওখানে ঘুমিয়ে আছে।
আমি বেশ আরাম করে শুয়েছিলাম, মানে শুয়েছিলাম কি ঘুমিয়েই পড়েছিলাম টিভি দেখতে দেখতে। তারপরে ও এসে আমাকে ডাকছে, মা চা খাবে চা খাবে, উঠতে ইচ্ছে করছে না, তাও তুলে উঠে পড়লাম, কী করব। এই যে দেখো চা খাচ্ছে, মানে চা মানে বিকেলবেলা ওর সবার আগে চাই, চা খেলে ওর ঠিক থাকে, তাই জন্য ওর সাথে হ্যাঁ ঠিক আছে খেয়ে নিই, আমিও খেয়ে নিলাম। তা ম্যাডাম আজকে নেল পালিশ পরছে, সেদিন বলার পরে আর নেল পালিশ পরেনি, দুদিন অফ দিয়েছে, আজকে পরছে।
ম্যাডামে শিফট হয়ে গেল হঠাৎ।
দেখো ওই যে শুয়ে রয়েছে, সর্বক্ষণ শুয়ে থাকছে। আর ফোন এক্ষুনি ফোনটা ঘাটছিল, শুয়ে রয়েছে। তুই ঝাল খাবি?
হ্যাঁ।
ওগুলো কি আমের?
চলে, সবসময় জিনিস চলে না, যখন বেশি ঠান্ডা পড়বে তখন
ঘটি গরম কিনলাম, পাড়াতে যাচ্ছিল, এই ঘটি গরম খাবো। ঘটি গরম খেতে খুব ভালো লাগে, তো খাচ্ছে। যে ভেতরে যে টক টকটা দেয় না, ওটা আমার খেতে খুব ভালো লাগে, ওই জন্যই আরও কিনি। আজকে রাত্রিবেলায় মেনু হচ্ছে কাবলি ছোলা, মানে চানা মশলা, আর হবে পরোটা। চানা রেডি হয়ে গেছে, তো মেয়েকে খেতে দিয়ে দিলাম। আজকের ভিডিওটা এইটুকুনি। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। Thank you, good night.